আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজ ও উমরাহ মেলা দুই হাজার পঁচিশ প্রতারণা রোধে স্বচ্ছ ব্যবস্থার উদ্যোগ। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। হজ ও উমরা করতে গিয়ে প্রতারণার দালালদের হয়রানি আর অযাচিত খরচের প্রতিনিয়ত ভোগান্তিতে পড়ছে সাধারণ মানুষ। সেই কষ্টের অবসান ঘটাতে এবারে প্রথম ঢাকায় আয়োজন করা হচ্ছে হজ ও উমরা মেলা দুই হাজার পঁচিশ। Hajj Agency Association of Bangladesh hub এর উদ্দেশ্যে আগামী চোদ্দ থেকে পনেরোই আগস্ট ষোলো আগস্ট পর্যন্ত রাজধানীর চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই মেলা চলবে। প্রতিদিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত এই মেলার সরকারি অনুমোদিত প্রায় আশি শতাংশ হজ এজেন্সি অংশ নিচ্ছে, যেখানে হাজিরা সরাসরি তাদের সঙ্গে যোগাযোগ করে প্যাকেজ সম্পর্কে জানতে ও চুক্তি করতে পারবে। দালালদের ঝামেলা ছাড়াই হাব সভাপতি সৈয়দ গোলাম সরওয়ার জানান, দালাল ছাড়া প্যাকেজ নিলে হাজিরা দশ থেকে বিশ হাজার টাকা পর্যন্ত সাশ্রয় করতে পারবে। তিনি প্রতিশ্রুতি দেন, কোনো এজেন্সির প্রতারণা করলে কঠোর ব্যবস্থাপনা নেওয়া হবে। মেলায় থাকবে হজ ওমরা সম্পর্কিত ব্যাংক এবং সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, যারা যাবতীয় তথ্য ও পরামর্শ দেবে আগ্রহীদের। প্রায় একশো পঞ্চাশটি স্টলে মিলবে হজ পালনের পথ সহজ ও সাশ্রয়ী করার প্রয়োজনীয় সব সেবা। আয়োজকদের প্রত্যাশা, এই মেলা শুধু একটি ইভেন্ট নয়, বরং এটি হজ ব্যবস্থাপনার স্বচ্ছতা ও ব্যবস্থার এক নতুন দিগন্তের সূচনা, অর্থাৎ আস্থার এক নতুন দিগন্তের সূচনা।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।